পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম থাকলে বিপদ। আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম থাকলে কী কী সমস্যায় পড়তে পারেন, এই বিষয়গুলো নিয়ে হয়তো অনেকেই জানেন বা হয়তো অনেকেই জানেন না। তো আমি নিজেও জানতাম না এবং আমি অনেকের সাথে কথা বলছি তারাও জানতো না। তো যে যেহেতু আমি নিজে সমস্যাটায় পড়ছি এবং সমস্যাটা কীভাবে আমি সমাধান করছি সে বিষয় নিয়ে আমি আলোচনা করি। তো পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাসের কম থাকে তাহলে আসলে নর্মালি পাসপোর্টের ভিসা লাগে না, ছয় মাসের যদি কম থাকে। এবং হচ্ছে যে যেটা নিয়ে প্রবলেম হয়েছে যে আমি বাংলাদেশে যাব, তো বাংলাদেশে যাওয়ার জন্য আমি টিকিট কাটতে যাব, কিন্তু আমি টিকিট কাটতে পারতেছি না, কারণ হচ্ছে যে আমার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম। তো ছয় মাসের কম হওয়ার কারণে আমি পাসপোর্ট মানে রিনিউ করার এখন টাইমও নেই, কারণ বাংলাদেশ জাপান থেকে রিনিউ করতে গেলে গড়ে দুই মাস সময় লাগে পাসপোর্ট রিনিউ করতে। কারণ বাংলাদেশের যে এম্বাসি আছে এখানে, জাপান এম্বাসি, তো এদের এরা অনেক স্লো, তো স্লো হওয়ার কারণে মোটামুটি দুই মাসের মতো সময় লাগে। তো দুই মাস সময় লাগলে এই সময়টা আমার হাতে এখন নাই। তো এই জন্য হচ্ছে যে আমি ওসাকা থাকি, যে ওসাকা থেকে আমি কোনো বিমানই টিকিট কাটতে পারিনি। আমি চেষ্টা করা হয়েছে সবগুলোতে, বাট আমি কোনো বিমান টিকিট কাটতে পারিনি, কারণ আমার পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম। তো সেই ক্ষেত্রে মনে করেন আপনারা যারা আছেন, তো আপনারা যারাই আছেন আপনারা পাসপোর্টের খেয়াল করবেন, কারণ হচ্ছে যে মিনিমাম এক বছর আগেই হচ্ছে যে পাসপোর্ট রিনিউ করতে দেওয়া উচিত। কারণ কখন দেশে যাবেন এবং সময় কিন্তু অনেক সময় বেশিও লাগে, তিন চার মাসও লাগে এম্বাসির কারণে। বাংলাদেশের যে জাপান এম্বাসি আছে, এম্বাসির কারণে কিন্তু সময় একটু বেশি লাগে। বা আপনারা অন্যান্য যে যে কান্ট্রিতেই থাকেন না কেন সবার জন্যই কিন্তু রুলস সেম, যে যদি পাসপোর্টের মেয়াদ আপনার ছয় মাসের কম থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশে চাইলে ওই সময় ব্যাক করতে পারবেন না, কারণ পাসপোর্টের মেয়াদ যদি কম থাকে, মানে বাংলাদেশে ছুটিতে যেতে পারবেন না, ছুটিতে এটা নিয়ে সমস্যা হবে, আপনার টিকিট কাটতে পারবেন না। এয়ারলাইন্সগুলো নর্মালি এটা টিকিটই দেয় না আর কি। সমস্যা হচ্ছে এখানে যে এয়ারলাইন্স থেকে টিকিট পাওয়া যায় না। এখন বলতে হয়তো অনেকের কাছে জিনিসটা নতুন মনে হতে পারে, বাট আমি যেহেতু নিজের সমস্যা পড়ছি অলরেডি, পড়ার কারণে আমি কিন্তু এই জিনিসটা বলতেছি। তা ভাই এখন আপনি বলতে পারেন যে আপনি তো হয়তো অনেকেই আমার যারা পরিচিত আছে, তো আপনি তো যাচ্ছেন টিকিট কাটছেন, তাহলে কেমনে কি? আমি মূলত টিকিট কাটছি বাংলাদেশ বিমানে, যেহেতু ওই যে বিপদে পড়লে তো নিজের নিজস্ব মানে আমার দেশ থাকি, তো ওইটা হচ্ছে বিষয়, ঠিক বিষয়টা ওরকম আর কি। তো বাংলাদেশ বিমানে আমি টোকিও থেকে টিকিট কাটছি, যেখান থেকে ছয় মাসের পাসপোর্টের মেয়াদ ছয় মাসের কম হওয়ার কারণে আমি ওটা করতে পারছি, কারণ বাংলাদেশ বিমানের যেহেতু আমরা আমরাই তো আর কি, ব্যাপারটা এরকম আর কি। তো এই জন্য বাংলাদেশ বিমানে টিকিট কাটছি। তারপর হচ্ছে যে আমি যখন জাপান থেকে বাংলাদেশে যাব, তো ব্যাক করার সময় হয়তো আমার এটা নিয়ে সমস্যা হতে পারে। তো এই সমস্যা হতে পারে এই জন্য আমি কি করব, আমি যাওয়ার পরে পরেই যেদিন যাব তারপরের দিন পাসপোর্ট রিনিউ করার জন্য আমি দিয়ে দিব, রিনিউ করার জন্য, কারণ তখন আমার নতুন পাসপোর্ট থাকবে, পুরোটা তো থাকবেই, যাতে আমার সমস্যা না হয়। তো আপনারাও আশা করি বিষয়টা নিয়ে সাবধান থাকবেন এবং পাসপোর্টের মেয়াদ মিনিমাম এক বছর থাকার অবস্থাতেই আপনারা হচ্ছে পাসপোর্ট রিনিউ করার জন্য দিয়ে দিবেন, নাহলে কিন্তু এটি আমার মতো এরকম সমস্যা পড়তে পারেন। কারণ হচ্ছে যে মনে করেন আমি কোনো বিমানেই কিন্তু টিকিট কাটতে পারিনি একমাত্র বাংলাদেশ বিমান ছাড়া। তো এই বিষয়টা নিয়ে আপনারা মাথায় রাখবেন। তো ভিডিওটা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই উপকৃত হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।